নমস্কার সবাইকে, কে কে টপে আছো প্লিজ কমেন্ট করো। আমি কোম্পানিতে আছি তাই কথা বলতে পারছি না, মিউট আছে। হ্যাঁ ঠিক আছে। এক নম্বর লাইক দিয়ে লাইক করে দিয়েছি, ধন্যবাদ দাদা, তুমি এসেছো প্রথম। আমি সময় পাচ্ছি না তোমার লাইভে যেতে, সেজন্য যেতে পারছি না। তুমি তো আমাকে একবারে, না দাদা আমি ভুলে যাইনি, আমি যাব, আমি সময় পাচ্ছিলাম না, মানে খুব চাপ চলছে তো সেজন্য আমি যেতে পারছি না। প্রীতম ভাই হরে কৃষ্ণ, রাধে রাধে, কেমন আছো? হরে কৃষ্ণ, আমি ভালো আছি দিদি। লাইক দিলাম, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। কেমন আছো রাধাকৃষ্ণ দিদি ভাই?
দাদাভাই আছে, সবাইকে ভালোবাসা দিচ্ছে। লাল বন্ধু কেন? রাধাকৃষ্ণ দিদিভাই মাথা গরম করছো কেন? হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই আছে। প্রীতম ভাই বলে আবার লাল মুন্ডু দেখাচ্ছে। রাধাকৃষ্ণ দিদিভাই, আমি কি করেছি? তুমি লাল মুন্ডু দেখাচ্ছ কেন? ও, আমি কালকে বেশি সময় থাকিনি বলে রাগ হচ্ছে ছোট ভাইটার উপর? আমার লাইফ থেকে বেরিয়ে এসো না বলে তার জন্য। ও, আমি বেরিয়ে এসেছি তার জন্য। ঠিক আছে, আমি যাব। আমি না এই রাত্রিবেলা সময় পাচ্ছিলাম না, সবাই লাইভে গিয়ে গিয়ে আমার না নেটটা শেষ হয়ে যায়, সেজন্য যেতে পারছি না। আমার লাইভ তোমার ভালো না দিদি, তোমার লাইভে গেলে খুব ভালো লাগে। আমি তো যাই তোমার লাইভে, আমার ভালো লাগে, সবার লাইভে গেলে ভালো লাগে। আমার লাইভে গেলে ভালো লাগে না, এটা তো বললাম। কালকে যেতে পারিনি, সময় পাইনি, অল্প গিয়েছিলাম তো, আমি গিয়ে আবার চলে এসেছি। নেটটা থাকে না, নেটটা শেষ হয়ে যায় সবার লাইভে গিয়ে গিয়ে, তারপর রাত্রে আমার নেটই থাকে না, আমি দেখতেই পারি না, কিচ্ছু আসে না। ভালো লাগে না মনে হয় ওই জন্য। না, আমার তো ভালো লাগে। আমি বললাম না আমার নেট শেষ হয়ে যায়, নেট থাকে না, সেজন্য যেতে পারি না। অল্প অল্প যায়, তারপরে আবার চলে আসি। নেটটা আমাদের এখানে নেটটা খুব মানে চলেই যায়, থাকে না রাত্রে, সেজন্য যেতে পারি না কারোর লাইভে। তুমি লাইভ তুমি লাইভে সব জানো তো, ওই জন্য আমি থাকলে কিছু বলে দিও ভালো হয়। তুমি লাইভ তুমি লাইফে সব জানো, ওই জন্য আমি থাকলে কিছু বলে দিও ভালো হয়। হ্যাঁ, আমি সময় পাইনি, আমি যাব, আমার নেটটাও থাকে না। যাব, আমি যাব, আজকে যাব। আমি ভাবলাম যে অল্প সময় লাইভ করি, আর আমার নেট থাকে না, সেজন্য যেতে পারি না।
রাধাকৃষ্ণ দিদিভাই ব্লু দেবো? লাইভে তো সেরকম কিছু জানি না, দিয়ে দাও ব্লু। ঠিক আছে। দেখো তো ব্লু দিয়েছি হয় নাকি? রাধাকৃষ্ণ দিদিভাই একটা কমেন্ট করো, দেখো তো ব্লু হয়েছে নাকি। কমেন্ট করলেই ব্লু চলে আসবে, দেখো তো।
রিনাদি লাইভ সব ঠিক ছিল। কি বলবো বলো? সবাই যদি আমাকে এরকম করে তাহলে কি হয়? আগে কিন্তু এরকম ঝগড়া হতো না, যখন নাকি একটা কি নাম সঞ্জয়, সে এসে মানে এরকম ঝগড়া করছে। কাকে বা কি বলবো? এরকম যদি ঝগড়া করে তাহলে কি করে হবে? আমি লাইভে যেতেই পারছি না, এরকম ঝগড়া করছে। কেন এমনি করে জানি না। ঠিকই বলেছো। আমাকে কি যেন ওরা কি ভেবেছে, আমাকে সরানোর জন্য নাকি। আমি লাইভে যাই সময় দিতে, তারা কেন যে বুঝতে পারে না সেটাই বুঝি না। নয়নমণি ডেকা, ও নমস্কার নমস্কার, আপুনি আহিছে? বাইদেউ কেনে আছে আপুনি? দেখলাম তো, আমিও তো ছিলাম রিনাদি লাইভে। হ্যাঁ, দেখলে তো। এরকম যদি করে যায় তাহলে কি করে হবে? বাইদেউ আছে? বাইদেউ কেনেকুৱা খবৰ? হ্যাঁ, অসমীয়া জানো তো মই। মই অসমীয়া বুজি পাওঁ, মই অসমীয়া ক'ব পাৰো। মই অসমীয়া মধ্য এই বিভাগৰ ছাত্ৰ, অসমীয়াটো জানিমেই। নহলে একো নুবুজো, নুবুজিলো হয়। হয় নেকি বাৰু? ভাল মোৰ। অ'। নহয়, অসমীয়া ভাষাটো মই জানো। অসমীয়া ভাষাটো আমাৰ ধৰিত্ৰী ভাষা হয়নে? মই বঙালী, কিন্তু অসমীয়া ভাষাটো আমাৰ ধৰিত্ৰী ভাষা, মাতৃভাষা এইটো। যেনেকুৱা বাংলা মোৰ মাতৃভাষা, অসমীয়া মোৰ মাতৃভাষা। রাধাকৃষ্ণ দিদিভাই আছে, হাত তুলছে, বাইদেউ আছে। খবৰ কোৱা? খবৰ ভালেই। কি খোৱা বোৱা হ'লনে বাইদেউ?
মই অলপ বুজি পাওঁ, ক'ব নাজানো অ'। খালো ভাত। অ' ঠিক আছে। একো কথা নহয়। আমিও আগতে নে- নেজানিছিলো, পিছত এ স্কুলত মানে পঢ়িব লাগে, মানে পঢ়ি পঢ়ি এতিয়া মানে ক্লিয়াৰলি ক'ব পাৰো অসমীয়া ভাষাটো। এতিয়া মই সকলো ভাষা জানো, খালি ইংলিছটো অলপ ক'ব নোৱাৰো, অলপ ই ই হয় সেইকাৰণে। রাধাকৃষ্ণ দিদিভাই আছে, হাত তুলছে। বাইদেউ, গৰম কেনেকুৱা? কালি প্ৰচণ্ড গৰম দিছে। বাইদেউ আছে, রাধাকৃষ্ণ দিদিভাই আছে। মই এল বি নকৰো নকৰো, অনলি চানডে কৰিম। অ' নহয়, এল বি কৰিলে যদি ভিউ বেছি থাকে তেতিয়াহ'লে কিন্তু এ, ভাল। মানে যিসকল মনিটাইজেশ্যন হৈছে তেওঁলোকে কিন্তু কৰে, এল বিটো কৰে। ছাপোৰ্ট কৰিম, তুমি মোৰ লং ভিডিঅ' চাই দিবা। হ'ব, মই চাই দিম। আৰু বহুত ভাল হয় বাইদেউ, ক'বলৈ গ'লে আপোনাৰ ভিডিঅ'টো অনেক ভাল হয়, মই চাইছো। ফানী ভিডিঅ'বিলাক কিমান ভাল লাগে, মোৰ ভাল লাগে ভিডিঅ'বিলাক। রাধাকৃষ্ণ দিদিভাই হাত তুলছে, সবাই আছে, বাইদেউ আছে। ময়ো এল বি নকৰো, অলপ অলপ সময় কৰো। Thank you, ধন্যবাদ। হ্যাঁ, thank you, অনেক অনেক ধন্যবাদ। মই এল বি নকৰো, অলপ সময় কৰো, তাৰপিছত নকৰো। রাধাকৃষ্ণ দিদিভাই আছে। রাধাকৃষ্ণ দিদিভাই, কেমন শুনছো আমাদের অসমীয়া ভাষা? কেমন লাগছে শুনে? তুমি তো পড়তেই পারো না, যখন গিয়ে লিখি অসমীয়া ভাষাতে যে কোনো বস্তু লিখলে তুমি তো পড়তেই পারো না যে এসব কি লিখছে, তুমি হাসছো আবার। রাধাকৃষ্ণ দিদিভাই পড়তেই পারে না অসমীয়া ভাষা। শিকিব লাগিব বাংলা তোমাৰ তোমাৰ পৰা। অ' শিকিব লাগিব। আপুনি বহুত জানে, আপুনি যেতিয়া নেকি পঢ়ে শুদ্ধ বাংলাৰ নিচিনা হয়, খালি মানে ক'বলৈ অলপ অসুবিধা হয়, কিন্তু সঁচাই আপুনি পঢ়িলে মানে যে বেংগলী মানুহে যেনেকৈ পঢ়ি আছে তেনেকৈ লাগে।
বাইদেউ আছে, রাধাকৃষ্ণ দিদি আছে। দিদি ভালোবাসা জানাচ্ছে সবাইকে। খুব সুন্দর। কি অসমীয়া ভাষা? এটা কি হসানে? সবাই আছে, সবাই আছে। ঠিক আছে বাইদেউ, আপোনাৰ ভিডিঅ'বিলাক মই চাই দিম। ভিডিঅ'বিলাক বহুত ভাল হয়তো। সেই ফানি ভিডিঅ'বিলাক যে, লং ভিডিঅ'বিলাক বহুত ভাল হয়। আৰু লগতে যদি এই মিনি কি কয় তাক, সেইটো লগাব লগাব পাৰিলে ভাল হলে হয় আৰু। মই নিজেই আচৰিত, মই নিজে বাংলা ক'ব জানি জানছি কলা। হ্যাঁ, আপনি অনেক সুন্দর বাংলা বলতে পারেন। বাইদেউ, আপনি অনেক সুন্দর বাংলা বলতে পারেন। কৰিব লাগিব। যখন আপনি বাংলা পড়েন তখন তখন মনে হয় যে ঠিক বাঙালি মানুষই বাংলার মতো পড়ছে, মানে বোঝাই যায় না যে এটা আপনি পড়ছেন বা যে ই অসমীয়া মানুষে পড়ছে, সেটা মানে সেটা ধরা যায় না যখন মানে আপনি পড়েন সেই ভাষাটা। আর আমরা যারা আছি তারা তো অসমীয়া ভাষা জানি, বাংলাটাও জানি, অসমীয়াটাও জানি। আমি কুড়ি মিনিট হলে এলবিটা এন্ড করে দেব, অল্প সময় সবাই থাকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। বাইদেউ আছে। কি মিনিটস কলা? বিশ মিনিট। বাংলাত কৈছো যে কুড়ি মিনিট। মই বেছি সময় এলবি নকৰো। বাইদেউ এটা লাইক কৰি দিয়ক।
আচ্ছা, রাধাকৃষ্ণ দিদিভাই হাত তুলছে, সবাই আছে। আমি কুড়ি মিনিট হলেই এন্ড করে দেবো এলবিটা। করা আছে, এখানে দুটো লাইক দেখাচ্ছে। এ নেটওয়ার্কের সমস্যার জন্য হয়তো আসছে না। রাধাকৃষ্ণ দিদিভাই সবাইকে ভালোবাসা জানাচ্ছে। মই আগতে লাইক তাৰ পিছত কমেন্ট কৰো। ও, লাইক আগত তাৰ পিছত কমেন্ট। ময়ো সকলোৰে যাৰ ৰিভিউ যাওঁ, মই প্ৰথমতে লাইকটো কৰোঁ, তাৰপিছত কমেণ্ট কৰোঁ। ঠিক আছে, বিশ মিনিট হৈ গৈছে, এতিয়া মই এণ্ড কৰিব গৈ আছো।